বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দোকানে অবস্থান করছি। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হন। আর আমি কিন্তু প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও পোস্ট করি, একটা রবিবারে, একটা বৃহস্পতি বৃহস্পতিবারে। সবাই যুক্ত হন। নতুন একটা ভিডিও আজকে পোস্ট করব সাতটার সময়। ইসলামিক ভয়েস, অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই কেমন আছেন আপনি? দাদা ভাই কেমন আছেন? ইসলামিক ভয়েস, আমি আপনার ফ্রেন্ড আছি এবং আপনি খুব অ্যাক্টিভ একটা ফ্রেন্ড। আসলে কি অ্যাক্টিভ ফ্রেন্ড না হলে যা ঝামেলা হয় যে একজন বন্ধু আর একজন বন্ধুকে সাপোর্ট করে না। অসংখ্য ধন্যবাদ। সৃষ্টিকর্তার অশেষ কৃপাতে আপনি, আমি, আমরা সবাই ভালো আছি, এটা তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তার ইচ্ছাতেই বেঁচে আছি, কথা বলতে পারছি, সব কি তারই ইচ্ছা। ইফতেখার ইসলাম, কেমন আছো দাদা? আমি তোমাকে একটা কমেন্ট করেছিলাম, যেহেতু তোমাকে বেশ কিছুদিন ধরে পাচ্ছি না, তুমি গত দুটো গত দুটো শর্ট ভিডিওই, একটা শর্ট ভিডিও কমেন্ট করো নাই, একটা লাইভেও মনে কমেন্ট করো নাই। তো আমি ভাবছিলাম দাদা ভাই কি অসুস্থ হলো কি না। তো তুমি ভালো আছো তো? আমি ভালো আছি দাদা, আমি ভালো আছি। মাঝে মধ্যে কাস্টমার আমার সামনে যাতায়াত করছে, একটু ফলো করছি, তা না হলে সবাই আবার একটু অসন্তুষ্ট হবে না, দাদা হয়তো আমাদের মুখে তাকাচ্ছে না। এই সময়টা একটু কাস্টমার কম থাকে, কারণ কি এই সময় সবাই কাঁচা বাজার, মাছ বাজার, মাংস বাজার করতে ব্যস্ত থাকে। আজকে কিন্তু সাতটার সময় একটা ভিডিও পোস্ট করব। আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো সবাই দেখে নেবেন। ইসলামিক ভয়েস, আপনি দাদা ভাই কোথা থেকে বলছেন? দাদা ভাই আপনি কোথা থেকে বলছেন?
নেটের সমস্যা ছিল একটু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নেটের সমস্যা ছিল, সেই কারণে আমাকে সাপোর্ট করো নাই। না, তবে আমি চিন্তা ছিলাম যে দাদাভাইয়ের কি অবস্থা হয়েছে। কোটেস কটেজ গাইড, অসংখ্য ধন্যবাদ। কটেজ জিও ইউডি গাইড, কেমন আছেন আপনি? আজকে আপনাকে লাইভে প্রথম পেয়েছি, রাধে রাধে। তো আপনার চ্যানেলের লোগোটা অত্যন্ত খুব চমৎকার এবং এটা আমাকে খুব হৃদয় স্পর্শ করেছে। আমি ছোটবেলা থেকেই পুরো গেমার, পুরো গেমার আঠারো হাই, কেমন আছেন? হায়দ্রাবাদ তেলেঙ্গানা, অসংখ্য ধন্যবাদ। হায়দ্রাবাদ তেলেঙ্গানা আমার একটা ফ্রেন্ড, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বহুত আচ্ছা লাগতা হ্যায়। আপনার পিছে ওটা কি এই সিসি ক্যামেরা না কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হাই কোয়ালিটি ক্যামেরা। দোকান দেখবা, দেখো এই যে একই দোকানে সব কিছু আইটেম, তোমাকে দেখাতে পারিনি। এই দেখো, এই যে, এই দেখো, এই যে আমি দ্বিতীয় তলা, ওই দেখো দ্বিতীয় তলা, এখানে ট্রায়াল রুম আছে, এ টু জেড পাওয়া যায়। ট্রায়াল রুম ওখানে আছে। এখতিয়ার ইসলাম ফ্রম হায়দ্রাবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভ কখন কখন করেন, আমিও জয়েন করব। তা মাঝে ইফতেখার ইসলাম, মাঝে একটা আমার পাশে একটা অনুষ্ঠান হয়েছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিযোগিতা, তা ওখানে একটা লাইভ করেছিলাম এবং ওটা পোস্ট করেছিলাম, কিন্তু মাইকে শব্দ থাকার কারণে ওই ভিডিওটা কি হয়েছে, কপিরাইট দেখা দিয়েছে। তো ভিডিওটা অত্যন্ত খুব সুন্দর ছিল, নৃত্য নাচ গান এবং অনেক সুন্দর সুন্দর ব্যক্তিবর্গ উপস্থিত ছিল। আমি তো ওরকম কোনো ভিডিও কখনো ছাড়িনি। নাগা লক্ষ্মী সিঙ্গার্স গার্ডে, ওকে ওকে, নাগা লক্ষ্মী, অসংখ্য ধন্যবাদ। মা লক্ষ্মী, বাংলাতে আমরা বলি, আমরা বাংলাতে বলি লক্ষ্মী আর হিন্দিতে লক্ষ্মী। অসংখ্য ধন্যবাদ। ওকে, বিভিটি টি বি জিভি, ও ভাই বিবিটি V T B G B, এত এত সংক্ষেপ সংক্ষেপে আমি কিছু বুঝতে পারছি না। ওকেটাই বুঝতে পেরেছি, ঠিক আছে। যদি বিস্তারিত বলেন তাহলে আরও খুশি হব। এবং আপনি কোথা থেকে বলছেন? বিটিতে অনেক কিছু হয়। ইফতেখার ইসলাম, তুমি নতুন একটা ভিডিও পোস্ট করো, তোমার অনেক অ্যাক্টিভ ফ্রেন্ড আছে, নতুন একটা ভিডিও পোস্ট করো। যাক, আমাদের ভারতবর্ষে সক্রিয় রাজ্য রয়েছে আঠাশটি, তো অনেক ফ্রেন্ড আছে, অধিকাংশ ফ্রেন্ড আমার পশ্চিম বাংলায়, কিছু ফ্রেন্ড ওপার বাংলায়। শীত কম আছে দাদা, শীত এখন বেশি নাই, শীত খুবই কম। দিদিকে ডাক দাও, শীত বেশি পড়ছে না, শীত মনে হয় আর বেশি পড়বে না মনে হয়। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। Thank you very much. Bye.